কাতলার দামটা একটু বলে দাও কত। নাও না, এমনি দাম জিজ্ঞেস করছি।
গোটা গোটা নিবা?
কত দাম? না কত দাম বলবো তো, গোটা কাটা দুটোর দাম বলো।
গোটা
তিনশো, তিনশো গোটা। আর কাটা কাটা নিলে কত?
সাড়ে তিনশো
সাড়ে তিনশো, ঠিক আছে।
নাও।
এইটা কি মাছ গো? এটা এটা হ্যাঁ চেলা,
এটা চেলা মাছ, এটা নাও।
চেলা মাছ কখনো খাইনি বুঝলে।
তোমার এই দিব, নিবা?
না গো, কত নেবো আমি? আমি ওই ভোলা নিচ্ছি না তোমার এর জন্য,
খালি খালি দিচ্ছি না, ভালো মাছ।
আমি আবার কাতলা গোটা নিতে যাবো তোমার মানে।
গোটা নিবা কেন?
না গো, কাটা নেবো না, তুমি দাও, তুমি ওই ছাড়াও।
গোটা দেবো না, দুশো আশি টাকা তো কিনে দাম।
আরে না, তুমি দাও তো দাও, তুমি
দেখো তোমার আমি কত কম করে টাকা দিও, ভালো না পয়সা দিতে হবে না।
তোমার শুধু এই এক কথা।
তা আবার কি বলবো, আমরা কি নতুন মাছ বেচছি? বুড়ো হয়ে মাছ বেচতে বেচতে
মাছ বেচতে বেচতে বুড়ো হয়ে গেলে তাহলে, আর আমরা তোমার কাছে মাছ কিনতে কিনতে বড় হয়ে গেলাম।
ভালো মাছে দিন। দেখো তো এই লোকটাকে দিলাম আজকে, বাদ বাদ গেলে বলবো লোকটা কিনে আনছো ভালো।
লোটেটা খুব ভালো মাছ বুঝলে। এই একটু কাছ থেকে দেখাই লোটেটা, একদম ভালো মাছ, ফার্স্ট ক্লাস একদম।
দেখো ভালো লোকটা, একদম ফ্রেশ লোকটা। তুমি চপ খাইবে
হ্যাঁ চপ না, ওই ভর্তা, ওই ভাতের সাথে যে ঝুড়ি বলে, লোটে ঝুড়ি।
একদম ঝুড়ো।
হ্যাঁ ঝুড়ো ঝুড়ো, হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তো পিস টিস করি না একদম।
কি খাইবা? ইলিশ আছে, কাতলা আছে, আর মাছ আছে, ভোলা আছে দিদি, ভালো ইলিশ। এটা চেলা মাছ।
তা দিয়ে দাও।
বাড়ি দেখা হয় না, ফোন করে বলে মাছ আনছি ভালো।
হ্যাঁ দাও দাও, আরে দারুণ মাছ, বাড়িতেই তো নিয়ে যাবো, তুমি দাও, দিয়ে দাও দিয়ে দাও। আবার পরশু দিন আসবো বুঝলে।